এখনই সাবস্ক্রাইব করুন mrbatmanbd এবং রেগুলার আপডেট পেতে ক্লিক করুন ঘন্টার উপর। হ্যালো জনগণ, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ শফিকুল ইসলাম আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে পাইথন লিস্ট নিয়ে দেখাবো। ও আরেকটা কথা, এটা হচ্ছে পাইথন টিউটোরিয়াল, মানে পাইথন সিরিজের পঞ্চম টিউটোরিয়াল, এবং আজকে আমরা যেটা বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাইথন লিস্ট। বেশি দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক। প্রথমে আপনাদেরকে যে জিনিসটা বের করতে হবে সেটা হচ্ছে পাইথনের যে আইডিএলটা আছে ওইটা, পাইথন এই যে আইডিয়ালি পাইথন, আমরা এটাকে ওপেন করব। দুইটা আবার ওপেন হয়ে গেছে, তো ব্যাপার না। এখন আমাদের পাইথন যেটা শেল আছে পাইথন আইডিয়ালি সেটা ওপেন হয়ে গেছে। এখন এখানে আমাদেরকে কোড লিখতে হবে। যে প্রথমে আমরা জানি যে পাইথন নিয়ে যদি আমরা কোনো কিছু পাইথনে নিতে চাই তাহলে অবশ্যই ভেরিয়েবলের মধ্যে নিতে হবে। তো আমরা ভেরিয়েবল নেব কি, লিস্ট, LIST list. এখন লিস্টের মধ্যে আমরা কিছু নাম্বার ইনপুট দিব, 12, 17, 20, 100। তো আমরা এখানে এই চারটা ইনপুট নিলাম। ভেরিয়েবলের মধ্যে এই চারটা আমাদের স্ট্রিং ইনপুট হয়ে গেছে এবং এই চারটা ভ্যালু ইনপুট হয়ে গেছে। তো এখন আমরা দেখি যে এই চারটা ভ্যালুকে লিস্টের আমরা এই লিস্টের মধ্যে, মানে এই লিস্ট আমরা কিভাবে এই লিস্ট নিয়ে কাজ করব সেটা এখন আমরা দেখব। তো প্রথমে দেখব যে লিস্টের মধ্যে আমাদের কি কি আছে। লিস্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যখন আমরা লিস্ট ভেরিয়েবলটাকে কল করব তখন দেখা যাচ্ছে যে এখানে চারটা আমাদের ভ্যালু, যেটা আমরা 12, 17, 20 তারপর 100 নিছি, সেগুলো এখানে দেখাচ্ছে। তখন এখন আমরা দেখব যে এখানে list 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 sorry ST 2, এই দেখুন আমরা যখন লিস্ট ইকুয়াল টু 2 দিয়ে আবার এটা কল করতেছি তখন কিন্তু আমাদের আগের যে ইনপুট করা ভ্যালুগুলো ছিল সেগুলো চলে যাচ্ছে। তো এখন আমরা দেখব যে এই লিস্ট 2 এর জায়গায়, সরি আরেকবার আমি ইনপুট দিয়ে দিই এখানে লিস্টের LIST list equal ও হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আপনারা সবসময় মনে রাখবেন, এখানে আমরা লিস্টের পরে থার্ড ব্র্যাকেট নিতে হবে আমাদেরকে দুইটা, তার মধ্যে আমাদেরকে লিস্টের ভ্যালুগুলো লিখতে হবে। এটা বড় হ্যাঁ, এখন আমরা লিস্টের মধ্যে আবার কিছু ভ্যালু নেই। এখন এই ভ্যালুগুলো আমাদের ভেরিয়েবলের মধ্যে আবার সেট হয়ে গেছে। তো এখন আমরা এই দেখি আরেকবার চেক করি লিস্টটা, LIST, sorry, আমরা দেখতে পাচ্ছি যে লিস্টের মধ্যে আমাদের 12, 10, 111, 123, 11 এরকম পাঁচটা ভ্যালু সেট হয়ে গেছে, পাঁচটা স্ট্রিং সেট হয়ে গেছে। এখন LIST list, দুটো থার্ড ব্র্যাকেট নিলাম, তার মধ্যে 4, এই দেখুন 1 2 3 4, সরি আমার ভুল হয়েছে, 0 1 2 3 4। এখানে তাহলে আমাদের 4 নাম্বার যে স্ট্রিংটা আছে, যে ভ্যালুটা আছে, সেটা হচ্ছে আমাদের 11। তো এখানে আমরা যখন লিস্ট 4 দিচ্ছি, তার মানে আমরা এখানে 4 নাম্বার লিস্টে থাকা 4 নাম্বার যে স্ট্রিংটা আছে ওইটাকে আমরা অ্যাক্সেস করতেছি। তখন লিস্ট 4-এর আমরা LIST list 4-এর মধ্যে থাকা ভ্যালুটা আমরা চেঞ্জ করে দেবো। এখানে 11-র জায়গায় আমরা দিব 0। তো সেক্ষেত্রে এখন দেখি LIST list 4, এখানে লিস্টের 4 নম্বর যেটা আছে, আমাদের 4 নম্বর যে স্ট্রিংটা আছে, 4 নম্বর যে ভ্যালুটা আছে ওইটা 0। আমরা এটা এখানে বুঝাই দিলাম যে লিস্ট 4 ইকুয়াল 0, মানে এখানে 4 নাম্বারে যেই সংখ্যাটা আছে অথবা যেটা ইনপুট না হয়েছিল ওইটা 0 হয়ে যাবে। এখন আমরা 0 না দিয়ে যদি আমরা এখানে দিই LIST list 4 equal 1, LIST list enter, এখানে আমরা লিস্টে দেখেন এখানে 4 নাম্বারটা 1 এসে গেছে। তো এখন LIST list sub bracket semicolon 4, এই দেখুন এখানে আমি একটা জিনিস দেখাই যে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে থার্ড ব্র্যাকেটের মধ্যে যখন আমরা একটা এটার নাম ক্লোন মনে হয়। তো এই ক্লোনের মধ্যে যখন আমরা দিব শেষে মানে পরে যেটা থাকবে, যদি আমরা পরে দিই 4 আর এখানে দিই 1, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এটা হচ্ছে স্টার্ট পয়েন্ট আর এটা হচ্ছে এন্ড পয়েন্ট, মানে 1 নম্বর থেকে শুরু হয়ে 4 নম্বরে যায় থামবে। এখানে আমি সামনে লিস্ট দিয়ে দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 10, 111, 123। এখানে 1 নম্বরটা শুরু হয়েছে 10 থেকে। জুম করে নিই একটু আপনাদের দেখার সুবিধার্থে আমি জুম করে নিই। এই দেখুন এখানে আমাদের শুরু হয়েছে যেটা 1 নম্বরে সেটা হচ্ছে 10 এবং 4 নম্বরটা হচ্ছে 123। এখানে 1 থেকে 4 পর্যন্ত মানে এখানে শো করছে, কিন্তু আমাদের 10, 111, 123, কিন্তু আমাদের যেটা অরিজিনাল লিস্ট, যেটা যেখানে আমাদের সবগুলো যেখানে আমাদের সবগুলো ইনপুট নেওয়া আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি শুরু এখানে 12 আর শেষে 1। এর মানে হচ্ছে 4 নম্বর 1, এই একের এখানে আসে থামে যাবে, মানে একের সামনে যেটা আছে সেটা এখানে শো করাবে আমাদেরকে। যেখানে যেমন কি এখানে আমাদেরকে শো করাইছে 10, 111, 123। তারপরে আমরা যদি এখন চাই যে এখানে আমরা 1 থেকে 4 পর্যন্ত, এই 1 থেকে এই 4 পর্যন্ত যেগুলো আমরা ইনপুট নিচ্ছি সেগুলোকে একদম রিমুভ করে দেবো, এখানে শুধু 12 আর 1 থাকবে। সেক্ষেত্রে আমাদের করতে হবে list list, তারপর এর মধ্যে আমরা দিব 1, তারপরে দিতে হবে 4 ইকুয়াল, দুইটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিব, এন্টার, list list. লিস্টটা চেক করলে এখন আমরা দেখতে পাচ্ছি 12 আর 1। এখানে 1 থেকে 4 নাম্বার, এই যে 1 2 3, এই যে এই তিনটা 4 নম্বরে আমরা বলেছি যে স্টপ হবে, 1 নম্বর থেকে শুরু হয়ে 4 নম্বর, 1 নম্বর থেকে শুরু হয়ে 4 নম্বরে যে স্টপ হবে, এই তিনটা আমাদের রিমুভ হয়ে গেছে। তো আশা করি আপনারা সবাই এই লিস্টের কাজ বুঝতে পারছেন এবং লিস্টকে কিভাবে অ্যাক্সেস করতে হয়, লিস্টে কিভাবে অ্যাড রিমুভ করতে হয়, এগুলো আশা করি যে আপনারা সবাই বুঝতে পারছেন। না বুঝতে পারলে নিচে কমেন্ট করবেন, অথবা আমার নিচে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, সোশ্যাল মিডিয়াগুলোতে যেমন ফেসবুক, টুইটার, এগুলোতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এসপিএস বাংলাদেশ, যেখানে আমাদের হ্যাকিং এবং প্রোগ্রামিংয়ের যে স্কুলটা আছে, যেখানে আমাদের হ্যাকিং প্রোগ্রামিংয়ের বিভিন্ন কোর্স করানো হয়, আপনারা চাইলে সেই পেজেও লাইক দিতে পারবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথা যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং যদি ভালো লাগে থাকে আপনাদের ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি প্রথম আসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে প্রথম থেকে পাইথনের প্রথম পার্ট থেকে আপনি প্রথম লেসন থেকে দেখা শুরু করেন টিউটোরিয়ালগুলো, আশা করি আপনাকে ভালো লাগবে। এবং আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।